Hello friends, welcome to Rina's Passion. আজকে তোমাদের সাথে এই প্যাটার্নটা শেয়ার করব। এটা জেন্টস সোয়েটার, বেবি সোয়েটারে খুব ভালো লাগে। দেখো ব্যাক সাইডটা এরকম হয়, আর এটা দু রঙের ডিজাইন। তোমরা বর্ডার করবে, এটা লাল দিয়েও করতে পারো, আমি যেমনি লাল আর সাদা দিয়ে করেছি, তোমরা বর্ডারটা রেড বা হোয়াইট যে কোনো একটা রং দিয়ে করতে পারো। তাহলে চলো দেখে নিই কীভাবে এটা আমি করছি। এটাতে টুয়েলভ মাল্টিপ্লাই প্লাস সেভেন, মানে ডিজাইনের সুবিধার্থে প্লাস সেভেন সেট হয়ে গেছে আর কি ডিজাইনটা। আমি এখানেই দেখাচ্ছি। বর্ডারের পর তোমরা যদি রেড কালার দিয়ে বর্ডার করো তাহলে এখানে রেড কালার থাকবে, আর রাইট সাইড থেকেই তুলবো। আর যদি এখানে হোয়াইট কালার দিয়ে থাকে তাহলে এটা হোয়াইট কালার থাকবে। আমি এখানে রেডের সঙ্গে হোয়াইট মিক্স করেছি। দেখো এখানে একটা হোয়াইট উল লাগিয়ে নেবে, ব্যাস তারপরে স্টার্ট করবে। আর তোমরা যদি হোয়াইট দিয়ে বর্ডার করো তাহলে এখানে হোয়াইট কালার থাকবে আর রেড কালারটা লাগিয়ে নেব। এটা এরকম, মানে এখানে দেখালে তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। এখানে আমরা রেড রয়েছে, বর্ডার ধরে রাখো রেড করেছি, রেডের পরে রেড দিয়ে রেড রয়েছে, আমরা হোয়াইট উল লাগিয়ে নিয়ে তারপরে হোয়াইটটা দিয়ে বুনবো। আর যদি তোমাদের মনে হয় যে হোয়াইট দিয়ে বর্ডার করবে তাহলে রেড রং লাগিয়ে নিয়ে রেড দিয়ে করবে প্রথমে। তাহলে আমি এখানে একটা তুলে নিলাম, সেটা আমি রেডটাকে দিয়ে বুনে, হোয়াইটটা দিয়ে বুনে নিলাম। প্রথমটা আমরা তুলে নিই, কিন্তু এই ক্ষেত্রে হোয়াইট কালারটা হবে বলে আমি হোয়াইটটা বুনে নিলাম। এরপরে আমরা ফাইভ সোজা বুনবো, one two three four five, এই ফাইভটা সোজা, এটা তো সাইডেরটা তুলে নিলাম। এবার একটা রেড উঠিয়ে নেব, একটা সোজা, এইরকমভাবে সাতটা বুনবো। ফোর ফাইভ সিক্স, দেখো one two three four five six seven, এই সেভেনটা ঘর আমরা তুলে নিলাম, আর এখানে ফাইভ, তাহলে হচ্ছে টুয়েলভটা ঘর। এই একটা প্যাটার্ন এরকমভাবেই রিপিট করে যাব। ফাইভ আমরা সাদা দিয়ে এটা বুনছি, তোমরা বারে বারে আমি এই জন্য বলছি, তোমাদের হয়তো বুঝতে অসুবিধা হবে। যদি সাদা দিয়ে বর্ডার করো তাহলে সোজা কাটা এইটা রেড হবে, আর এগুলো তো হোয়াইটই থাকবে, তাহলে এটা হোয়াইট থাকবে, এটা রেড থাকবে, ব্যাপারটা একই হবে। একটা তুলে নেবো, একটা বুনবো। আবার এখানে ফাইভ দেখো, থ্রি ফোর ফাইভ, পাঁচটা সোজা, ফাইভ সোজা, একটা তুলে নেব, একটা বুনবো, তুলবো, একটা বুনবো, একটা তুলে নেব। এই টুয়েলভটা হলো। আর সাতটা কি করে করব? সেভেনটা ঘর দিয়ে বললাম ডিজাইনটা সেট আপ করতে, আর এখানে হচ্ছে এরকম পাঁচটা সোজা করলাম, আর দুপাশে দুটো তুলে নেওয়া, একটা সামনের দিক দিয়ে একটা উল্টো দিক দিয়ে, এই করে সাতটা। এটাও আমরা সাদা দিয়েই বুনে নেব। তাই জন্য এদিকে একটা তুললাম, এদিকে একটা তুললাম, দুটো, আর এদিকে হচ্ছে পাঁচটা, তাহলে সাতটা ঘর ডিজাইনে সেট আপ করে তুললাম। এবার উল্টো কাটা, এটা ফোর কাটার ডিজাইন আর খুবই সহজ। দেখো, দেখলে তো ওটা। এবার উল্টো কাটায় আমি উল্টো দিয়ে ঘরটা তুলে নিলাম। এবার সামনের দিকে সোজা দিকে সুতোটা নিয়ে আসলাম, পাঁচটা সোজা হবে। আমরা সোজা কাটাতেও সোজা করব, উল্টো কাটাতেও উল্টো করব, এই সোজা করব। ফাইভ সোজা, সামনে সুতোটা নিয়ে আসলাম, উল্টোটা আমি আবার এখানেও তুলে নেব, আবার সাদাটা আমি সোজা করব। একটা তোলা একটা বোনা, এক্ষেত্রেও একটা তোলা একটা বোনা। আগের কাটায়ও আমরা যেমনি সোজা করেছি, এই কাটাতেও সোজা করব। আবার এটা পাঁচটা বোনা, পাঁচটাই সোজা বুনব। Three four five. আবার সামনের দিকে সুতোটা নিয়ে আসলাম, একটা তোলা একটা বোনা, একটা তোলা একটা বোনা, সোজা বোনা, একটা তোলা একটা সোজা বোনা, একটা তোলা, আবার পাঁচটা সোজা বোনা। One two three four five. উল্টো কাটায় লাস্টেরটা উল্টো। এই এক কাটা আমরা সাদা দিয়ে বুনলাম। দেখো এই যে এরকম হয়েছে। এবার কি করব, লাল দিয়ে বুনবো সব সোজা, এক কাটা আমরা সব সোজা বুনবো।
খুব সহজ ডিজাইন, যারা উল কাটা প্রথম শিখছো তারাও এটা করতে পারবে। যদি আমার শেখানোটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো। তোমরা একদমই লাইক দাও না, হয়তো আমার শেখানো তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয়, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যেসব বন্ধুরা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে রাখা অল বাটনটি ক্লিক করে দিও, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাবে। আর যদি তোমরা কিছু শিখতে চাও, কিছু দেখতে চাও, কোনো ডিজাইন বা কিছু, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। উল্টো কাটায় উল্টো করব, কিন্তু সেটা কিভাবে করব দেখে নাও। লাস্টের প্রথমটা উঠিয়ে নিলাম। এই যে আমরা তো উল্টো করি এরকমভাবে, এটা এরকমভাবে করব না। এই যে পেছনের উল্টা, এই যে পেছনের দিকের সুতোটা ঘরটা, এটা নিয়ে নেবো। আমরা এরকমভাবে করি, এটাকে আমি এরকমভাবে এদিকের দেখো ঘরটা দিয়ে করছি, এরকম না করে এদিকের ব্যাক সাইড থেকে ঘরটা নিয়ে উল্টো করছি। উল্টো কাটায় উল্টোই হবে, কিন্তু ব্যাক সাইড এই যে এইটা হচ্ছে ফোর কাটার ডিজাইন। দেখো সোজা দু কাটা, উল্টো দু কাটা, আবার ফার্স্ট টু ফোর রিপিট হবে। ভালো থেকো, আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো।